নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে বুধবার, সকাল এখন ঘড়ির কাঁটায় 7:30 বাজে। ঘুমটা অনেকটা আগেই ভেঙেছে জানো তো। তারপর ঘুমটা ভেঙে যেই না মোবাইলটা দেখলাম, দেখছি 4:30 বাজে আর বাইরে ফিরফির করে বৃষ্টি হচ্ছে। তাই আবার একটু ঘুমিয়ে পড়লাম। আর যেই না ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেই দেখি 7:30 বেজে গেছে। যাই হোক, তারপর তাড়াহুড়ো করে উঠে বাইরে গিয়ে জানালা দরজা সবটা খুলে এসে এখন এই যে ঘরের কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করব তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর মাম্মাম এখনও ঘুমিয়ে রয়েছে। আর মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই আমি চেষ্টা করি সকালের বাসি কাজ, স্নান, আর স্নানের পরে যে আমি হনুমান চালিসাটা পাঠ করি সেটা করে নেওয়ার, মানে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। কারণ ও উঠে গেলে যে হনুমান চালিসাটা পাঠ করতেও দেবে না, আর কোনো কাজই আমাকে করতেই দেবে না। কারণ মাম্মাম বলে নয়, প্রত্যেকটা ছোটো বাচ্চারই কিন্তু মানে ঘুম থেকে ওঠার পর ওদেরকে একটু কোলে নিতে হয়, মানে ওদেরকে একটু সময় দিতে হয় আর কি। তো সেটা মাম্মাম বলে নয়, সব বাচ্চারাই চায় যে ঘুম থেকে ওঠার পর ওদেরকে একটু আদর করি, একটু কোলে নিই, এটাই। তো সেই কারণে ওকে ঘুম থেকে উঠে ওকে একটুখানি সময় দেওয়ার পর ওকে ফ্রেশ করিয়ে তারপরে খেয়ে কিছুটা খাইয়ে দিয়ে তারপরে ও তখন একা একা খেলা করে। তারপর থেকে আর ওর কোনো জ্বালা নেই। কিন্তু ঘুম থেকে উঠেই আগে ওর আমাকে দরকার। তো সেই কারণে চেষ্টা করি যে সমস্ত কিছুই মানে সকালে যেইটুকু কাজ থাকে ও ঘুম থেকে ওঠার আগেই করে নেওয়ার। আর তোমরা একটু আগে আমার ঘরটা আমি যখন ঝাড়ছিলাম দেখে বুঝতেই পারলে যে ঘরের জিনিসগুলো একটুখানি উলট পালট হয়েছে। অ্যাকচুয়ালি ঘরে একটা নতুন ফার্নিচার আসার কথা আছে, যেটা আমি বানাতে দিয়েছি। তো দেখা যাক, ঘরে নতুন ফার্নিচার আসার কি বলবো আনন্দে সমস্ত ঘরের জিনিসগুলো একেবারে উলট পালট করে ফেলেছি। মানে একটুখানি যেখানে রাখবো আর কি সেই জায়গাটা ফাঁকা করে বাকি জিনিসগুলো এদিক ওদিক করে সাজিয়ে নিয়েছি। তবে কী কী জিনিস বা কোন ফার্নিচার আমি বানাতে দিয়েছি সেটা তোমরা পরে আসলেই জানতে পারবে। সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোথায় রাখবো কী বৃত্তান্ত সবটাই কিন্তু যেদিন আসবে সেই দিনই শেয়ার করব, ঠিক আছে? তো যাই হোক, এখন সব ঘর, ডাইনিং, রান্নাঘর সবটা ঝাড় দিয়ে এখন পুরো এই যে মুছেও নিয়েছি। সব শেষে এখন রান্নাঘরটা আর পেছন গেটটা মুছে নিলেই হয়ে যাবে। তো এখন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখন এই যে রান্নাঘর আর বাইরেটা, আর বাইরে বলতে ডাইনিংটা, আর এখন এই যে পেছন গেটটা মুছে নিচ্ছি। সবটাই মোছা কমপ্লিট হলো, তবে সবটা তো আর তোমাদের সঙ্গে দেখানো সম্ভব নয় বলো, কারণ ঘরটা আমাদের ঝাড়তে, পুরো ঘর ডাইনিং সব মিলিয়ে ঝাড়তে মুছতে প্রায় আধা ঘন্টা লাগে, অনেকটাই বড় জায়গা। তো সেই কারণে ভিডিও তো দিই মাত্র তোমাদের 9 থেকে 10 মিনিট বা খুব জোর হলে 15 মিনিটের, তো তার মধ্যে কী বা শেয়ার করবো বলো, সারাদিন তো পড়েই রয়েছে। তো যাই হোক, ওইদিকে একেবারে মুছে স্নান সেরে এখন চলে এসেছি ঠাকুর পুজোটা দিতে। আর সেভাবে তো আমি ঠাকুর পুজো করি না, কারণ ওই ধূপ দীপটা দেখাই আর একটু হনুমান চালিসাটা পাঠ করি। আগে যারা আমার ব্লগ আগের থেকে দেখো তারা জানবে আগে আমি ঠাকুর ঘরে পুজো করতাম, বাট এই মাস দুয়েক থেকে আমি আমার ঘরে হনুমানজিকে নিয়ে এসেছি এবং সেখানে আমি ধূপ দীপটা দেখিয়ে থাকি আর হনুমান চালিসাটা পাঠ করে থাকি। তবে কেন আমি এটা করেছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। তবে যেদিন আমি হনুমানজির সেবা পুজো আমার মতো করে আমি করতে পারবো সেই দিন, এবং হনুমানজিকে আমি একটা জায়গা দিতে পারবো, জায়গা বলতে সেই ক্ষমতা তো আমার নেই, সবটাই তার কৃপা। যদি আমি সেরকম কোনো ব্যবস্থা করতে পারি তবে সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে এখন আর বলছি না। তো যাই হোক, তারপরে হনুমান চালিসা পাঠ করে এখন এই যে মাম্মামকেও পুরো ফ্রেশ করিয়ে দিয়েছি, ও উঠে গেছে। আর চা বিস্কুটটা নিয়ে আসলাম। 2 কাপ চা করেছি, তবে ও তো চা খেতে চায় না, তবে আর কি মানে কি বলবো, চোখে দেখে খিদে, তো সেই কারণে ওকেও একটা কাপে দিতে হয়। আর এদিকে দেখো মামাম ওর এই যে বুলটি, মানে পুতুলটার নাম রেখেছে বুলটি, এখন ওকে ঘুমিয়ে দিয়েছে। মানে ওর এখনও সকাল হয়নি, ও এখনও ঘুম থেকে ওঠেনি, তাই এখন ওকে ঘুম থেকে তুলে তারপরে চা খাওয়াবে। তো যাই হোক, চা খেয়ে এখন পুরো মানে কি বলবো চায়ের বাসন কটা ধুয়ে এখন এই যে রেডি হচ্ছি, যাব হচ্ছে বাজারে। তো চলো, তোমাদের দাদাভাই তো নেই, তাই আমাকে বাজার হাটটা করতে হয়। তো এখন বাজারে যাব, মাছ বাজারে মাছ নেব আর কয়েকটা সবজি নেব। আর কী কী নিই চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একটা ঘটনা জানো তো আমার সাথে খুব ঘটে থাকে, জানি না তোমাদের কারোর সাথে এটা হয় কি না। ঘটনাটা হচ্ছে, যখন আমি বাজারে বেরোই বা কোনো দোকানে যাই কিছু নেওয়ার জন্য, ধরো আমি বাড়ি থেকে ভেবে যাই যে আমি এটা এটা নেব এবং একটা দুটো বা তিনটে জিনিস নেব, ব্যাস বাড়ি চলে আসবো। কিন্তু যখন আমি বাজারে যাই বা দোকানে যাই তখন মানে যেটা ভেবে যাই সেটা তো হয়ই না, তার পুরো একেবারে বিপরীত, মানে উল্টোটা হয়। আর যদি আমি দুটো জিনিস ভাবি তো চারটে নেওয়া হয়, বা চারটে ভাবলে আরও 10টা নেওয়া হয়, মানে এই রকমটা আমার আর কি হয়ে যায়। যেটা আমি ভেবে যাই সেটা করব, সেটা কিছুতেই আমি করে উঠতে পারি না। তো এটা কি শুধু আমার সাথেই হয় নাকি তোমাদের কারোর সাথে এইরকম ঘটনাটা ঘটে থাকে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। মানে এটা কি মানে কোনো একটা রোগ না কি ব্যাপার, আমি কিছু বুঝতে পারি না। তো যাই হোক, আজকেও সে বাজারে একই রকম ঘটনাটা ঘটেছে। তো চলো এখন বাড়ি চলে এসেছি, আর সেরকম কিছু আমি দোকানপাট তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এখন কী কী নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এখানে 500 গ্রামের একটা মাস্টার্ড অয়েল নিয়েছি, মানে সর্ষের তেল। আর এখানে নিয়েছি 250 মতো কাঁচা লঙ্কা। আর নিয়েছি বাড়ি এসে সকালে যেহেতু ব্রেকফাস্ট করিনি তাই এখানে পরোটা আর তরকারি নিয়ে নিয়েছি, যেটা আমি আর মামাম এখন খেয়ে নেব। আর যেটার জন্য আর কি গেছিলাম মাছ নিতে, মাছ বাজারে, যেটার জন্য বাজারে যাওয়া, তো সেটা এখানে মাছ নিয়েছি। আজকে মাছ নিয়েছি হচ্ছে পাবদা মাছ নিয়েছি তিনটে, যেটা মামামের জন্য, ওকে আলাদা করে পাতলা করে ঝোল করে দেব। আর আমাদের জন্য নিয়েছি এই যেটাকে পটল মাছ বলে না কি মাছ বলে, আমি কিন্তু মাছের সঠিক নাম জানি না। তবে এই মাছটা হচ্ছে এই বছর আজকে প্রথম দিন আসলো, এটা হচ্ছে সমুদ্রের মাছ। তো যাই হোক, বিয়ের আগে ভীষণ এটা আমি খেতাম, কিন্তু বিয়ের প্রায় 6 বছর হতে চলছে, মানে এইখানে আর খাওয়া হয় না। তো সেই কারণে আজকে যখন আমি নিজে বাজারে গেছি তো দেখতে পেলাম, তো সেই কারণে আমি নিয়ে নিয়েছি। জানি না হয়তো আমার মুখের টেস্ট বদলে যেতে পারে বা কেমন লাগবে দেখা যাক। তো তারপরে এখন আর বেগুনও নিয়েছিলাম সাথে, যেটা বেগুন দিয়ে রান্না করব মাছটা। তো তারপরে পরোটাটাও খেয়ে নিলাম। আর পরোটাটা খাওয়ার পরে দুপুরে রান্নাবান্না সবটাই আমার কমপ্লিট হয়ে গেছে, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন বাজে 3:30, মানে 4টে মতো তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। তো এখন এবার খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদাভাই আসার পথে আজকে আবার বিরিয়ানি নিয়ে এসেছে। মানে যেদিন হয় চারিদিক থেকেই হয় বলে না, তো তাই হচ্ছে। দুই রকম মাছ রান্না করেছি, আবার এখানে বিরিয়ানিও মানে হলো আজকে।
তো সেটাই। তবে বিরিয়ানিটা আমি কিন্তু শুধুমাত্র একটা দোকানের খাই সারা বিশ্বে, সেটা হচ্ছে আমাদের এখানে চক থেকে নাও, মানে চকে একটা দোকান আছে, ভীষণ ভীষণ ভালো বিরিয়ানি বানায়। সেই দোকানের বিরিয়ানি ছাড়া আমি কোথাও কার বিরিয়ানি খাই না, সেটা তোমাদেরকে আমি বলেই থাকি, জানোই তো। তো এই বিরিয়ানিটাও আমি খাইনি, আমার একেবারে ভালো লাগেনি, যেটা তোমাদের দাদাভাই আর মাম্মাম একটু খেয়েছে। তো যাই হোক চলো, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট করে এখন তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। তো এখন সন্ধ্যার সময়, এখন 7:30 মতো বাজে। তো বাজার থেকে আসার পথে ওই যে বললাম না যে এক ভেবে যায় আর এক হয়ে যায়, তো একটা কিনবো বলে গেলে পাঁচটা কিনবো মানে কেনা হয়ে যায়। তো সেটাই একটু কসমেটিক্সেও দোকানেও ঢুকেছিলাম, তো সেখানে কিছু কেনাকাটি করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে এখন দেখাবো। তখন আর দেখাতে পারিনি কারণ রান্নাবান্না করার তাড়া ছিল। তো প্রথমে মাম্মামের জন্য এক মানে ক্লিপ নিয়ে নিয়েছি, আর হচ্ছে ওর তো এখনও চুল বড় হয়নি, তবে দোকানে ঢুকলে ওর জন্য কিছু না কিছু তো নিতেই হবে। আর একটা নিয়েছি অ্যালোভেরা জেল পতঞ্জলি, যেটা আমি ইউজ করি। আর নিয়েছি একটা ফ্লোরিকের নীল রিমুভার টিস্যুগুলো, আর একটা বেবি লিপস নিয়েছি, আর একটা সিটি গোল্ডের এক জোড়া এই যে আমার মায়ের জন্য এই চুড়ি দুখানা নিয়েছি। কেমন হয়েছে জানিও তো আমাকে কমেন্ট করে। আমার বেশ ভালো লাগলো যে একটু মোটা মোটা আছে আর ভীষণ লাইট ওয়েট, খুব একটা ভারী না। আর একটা নিয়েছি সিটি গোল্ডের টপস কানের। তো এই কানেরগুলো খুবই ছোটো ছোটো, আর মা বেশি হাবিজাবি পরতে একদমই ভালোবাসে না, তবে এগুলো পরবে কি না জানি না। তো এই ছিল আজকের ব্লগ, সব মিলিয়ে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।